Good morning বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি এশিয়ার বৃহত্তম মঙ্গলা হাটে, সিসাম মার্কেটে। আর তোমাদের কিছু দেখাবো আজকে শাড়ির কালেকশান, যেহেতু সামনে আছে শিবরাত্রির ব্রত। আর এই হাটটি বসে প্রত্যেক মঙ্গলবার ভোর চারটে থেকে দুপুর একটা পর্যন্ত। চলো সিসাম মার্কেটের ভেতরে ঢুকে পড়েছি, এবার দেখাই তোমাদের শাড়ির কালেকশান কিছু। আর এখানে দেখো বিভিন্ন রকম সফটের জামদানি পাওয়া যাচ্ছে। এই সব জামদানিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা। তোমরা বিভিন্ন ধরনের কালার অপশান পেয়ে যাবে। আর ওপরে এগুলো বিভিন্ন রকম দাম আছে, কোনোটা চারশো, কোনোটা পাঁচশো। এগুলো অল ওভার কাজ। আর এইদিকে যে জামদানিগুলো, এই জামদানিগুলোর দাম শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা করে।
যা নেবে আড়াইশো টাকা করে। বিভিন্ন রকম কালার অপশন পেয়ে যাবে তোমরা এখানে ধুতি।
এগুলো তিনশো টাকা করে
আর এদিকে তিনশো টাকা করে অল ওভার কাজ।
অল ওভার
ওইগুলো একটু দেখিয়ে দিই। আপনারই তো এইগুলো উপরগুলো। এই শাড়িগুলো কিরম দাম আছে? এদিকে আসো, চলো ওইদিকে চলো। এই শাড়িগুলো কিরম দাম আছে? এই শাড়িগুলো হ্যাঁ ছশো টাকা।
এটা তুমি এখানে রাখবে কেন? এটা ঝুলিয়ে রাখবে। ও ওইটা কিচ্ছু দেখতে পায় না কাস্টমার, সামনে রাখতে
হুম হুম এগুলো চারশো কুড়ি।
এই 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 যে এই যে এটা আঁচল, এটা বডি, এই যে অল ওভার, এই যে অল ওভার, এটা আঁচল।
এটা না, এগুলো নরম কাপড়। এই দেখো, এই শাড়িগুলো খুব উঠেছে। এই শাড়িগুলো কিরম দাম আছে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এগুলো হেভি লাগছে বলো।
এই গরমে পরে খুব অনেক বিক্রি হয়, অনেক বিক্রি হয়।
বাটি নাকি? এগুলো বাটি নাকি? কি নরম। এগুলো কত করে গো? কত করে এগুলো? হ্যাঁ চারশো আশি। নরম বাটি চারশো আশি। এগুলো চারশো আশি, তাই তো? এগুলো ভালো লাগছে। এইগুলো কত করে? এই ব্লুগুলো নশো, একদম নশো। আমাকে ফোনটা দে, আমায় দে ফোনটা। দাঁড়া। বলছি এই হলুদগুলো কিরম দাম আছে কাকু শাড়িগুলো?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এই এইগুলো সবই সাড়ে তিনশো, তাই তো?
হ্যাঁ, এই যে কালার আছে,
এখানে কালার অপশন আছে, ঠিক আছে। নরম, অনেক রকম কালার পেয়ে যাবে।
বলো।
এখন গুনে গুনে গুনে
চলো, এই পাঞ্জাবিগুলো কিরম দাম আছে গো?
আমি তো
ছশো টাকা। ভালো চল।
কুড়ি টাকা, কুড়ি টাকা, দুশো কুড়ি।
দুশো দুশো কুড়ি। তো বিভিন্ন রকম কালার পেয়ে যাবে। এইগুলো কত করে? দুশো কুড়ি। আর এও এই ঢাকা জামদানি
তোমরা এখানে আসলে সমস্ত ধরনের সিল্ক আইটেম পেয়ে যাবে। এই দোকানটার দাম শুরু হচ্ছে মাত্র দুশো আশি টাকা। যেমন তোমরা পেয়ে যাবে কাঞ্জিবরণ, বালুচুরি, কৈঠানি, তারপরে তোমরা সিল্কের ফেন্সি আইটেম বিভিন্ন রকম তোমরা সিল্ক শাড়ি পেয়ে যাবে। এই দোকানটা আসলে দাম তোমাদের বাজেটের মধ্যে হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর শাড়ি। এই আকাশি রঙের শাড়িটার দাম মাত্র নশো টাকা। আর যে যে বন্ধুরা এখন আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আমার মনে আশা জাগায় আরও ভালো ভালো ভিডিও আনার। এই জামদানি শাড়িগুলোর দাম শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে। বিভিন্ন রকম তোমরা জামদানি আইটেম পেয়ে যাবে এই দোকানটায় আসলে। আর তোমরা এই দোকানে তসরও পেয়ে যাবে আর বিভিন্ন রকম মানে কোয়ালিটির জিনিস পেয়ে যাবে এই দোকানটার কাপড়। দুশো টাকারও জামদানি আছে, তোমরা এখান থেকে নিতে পারো। আর খুবই ভালো ভালো ডিজাইনের তোমরা জামদানি এই দোকানে পেয়ে যাবে, অল ওভার কাজ।
একটা কালার দিয়েছে আটটা, একটা নটা, ব্লু একটা দশটা, না দশটা কালার আছে এগুলো।
দশটা কালার আছে। এটা এটা ওইখানে দেখাও তো, দেখো এইটা নাও না, দারুণ লাগে। পাটটা পুরো অল ওভার, তাই তো? পাটটা নেবে যদি নাও, পছন্দ থাকে নিয়ে নাও, আবার সেই ওখানে করবে। আর এই তসরগুলো কিরকম দাম আছে এখন?
এগুলো সাড়ে চারশো টাকা।
এটাই না, এটাই না,
একটাই একটাই
এই তসর নেবে কোনটা নেবে ঠিক করে নিয়ে নাও। কত হবে
দুশো তিরিশ টাকা।
কি বলছো?
তাও তো তুমি একটা নিচ্ছ, পাইকারি দাম। হ্যাঁ, তিনশো টাকা দাও, যা নেবেন তিনশো টাকা,
তিনশো টাকা হবে তো?
কুড়ি টাকা দাও, এ লাভ আছে।
এরকম ভালো লাগে। কত করে গো? চারশো কুড়ি টাকা।
যেহেতু সামনে শিবরাত্রির ব্রত কাছে, চলো তোমাদের ঘরে কিছু সাদা লালের কালেকশান দেখাই। আর এই সাদা লাল শাড়িটার দাম পড়ছে মাত্র চারশো কুড়ি টাকা। আর তোমরা এই দোকানে বিভিন্ন রকম শাড়ি পেয়ে যাবে, খাদি কাপড় বলো, ঢাকাই জামদানি, হ্যান্ডলুম, সিল্কের শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। আর যে সিল্ক বেনারসিটা আছে, ওই সিল্ক বেনারসিটার দাম পড়ছে মাত্র বারোশো টাকা। তোমাদের একটু দেখাচ্ছি, দেখো হাত দিয়ে এই সিল্ক শাড়িটার দাম বলছে মাত্র বারোশো টাকা। দুটো কালার হয়, পাশে দুটো স্যাম্পেল দেওয়া আছে, তোমাদের যেটা পছন্দ হবে সেটা নিতে পারো। তোমরা এখানে আসলে এই দোকানটায় গরদেরও শাড়ি পেয়ে যাবে। গরদের শাড়িগুলোর দাম পড়ছে মাত্র ছশো টাকা। চলো একটা সাদা লাল শাড়ি খুলে দেখাতে বলি। দেখো খুবই সুন্দর এই কাপড়টা, পুরো অল ওভার কাজ আছে, চারশো কুড়ি টাকার দাম বলেছে। তোমরা অবশ্যই দাম দর করতে ভুলবে না। দেখো একটা আর একটা সাদা লাল শাড়ি খুলে দেখাতে বললাম, এই সাদা লাল শাড়িটার দাম পড়ছে মাত্র তিনশো টাকা। খুবই সুন্দর, এটা অল ওভার কাজ আছে, যেটা দোকানে গেলে অনেকটা দাম বেশি হয়, কিন্তু এখানে আসো তোমরা মঙ্গলা হাটে, এই হাটে আসলে তোমরা একটা করেও পাবে, যে তোমাদের পাইকারি কিনতে হবে সেটা নয়, তোমরা খুচরোতেও পাবে। চলো আর একটা শাড়ি দেখায়। এই লাল শাড়িটা হাজার গুটি শাড়িটা দাম পড়ছে মাত্র সাড়ে তিনশো টাকা, অল ওভার কাজ। এখানে পেপার সিল্কটার দাম পড়ছে মাত্র পাঁচশো টাকা। আর ওই সাইডে পাশে কালো কালারের শাড়িটার দাম পড়ছে মাত্র হাজার টাকা। খুবই সুন্দর দেখো কালোতে লালেতে। আর তোমরা এই দোকানটা আসলে বিভিন্ন রকম নেটের শাড়ি পেয়ে যাবে। এই মঙ্গলহাটে এলে তোমরা তাঁতের অনেক রকম ডিজাইনের শাড়ি পেয়ে যাবে, যেমন সুতোর কাজ করা, জরির কাজ করা, কসমের কাজ করা, বিভিন্ন রকম তোমরা তাঁতের শাড়ির কাজ করা পেয়ে যাবে। যেমন তোমরা এখানে বিয়ের বেনারসিটাও পেয়ে যাবে, কাতান বেনারসি বলো, এমনি বেনারসি। আর দাম শুরু হচ্ছে বেনারসিগুলোর মাত্র ছশো টাকা থেকে।
আর এইটা
এটা চলছে এখন সাদা সিলভার,
কালোগুলো ভালো লাগছে। এইগুলো কিরকম দাম হচ্ছে?
একই দাম, সাদা সিলভার।
একই দাম।
হ্যাঁ, বারো পঞ্চাশের মাল, আটশো টাকা পড়বে, ছশো পঞ্চাশ। একটা কালার।
তেরোশো টাকা দিন, কোথাও পাবেন না, পনেরোশো টাকাও পাবেন না।
এইগুলো কিরকম দাম আছে? এইগুলো
গাড়ি এসে গেছে তাই বলুন দিদি ভাই।
দেখুন না কোনটা নেবেন।
নেবো না, দেখি দাম।
তাও তো মাল আমার।
তোমরা এই মঙ্গলা হাটে আসতে চাও তো কিভাবে আসবে তোমাদের একটু আমি বলে দিচ্ছি। তোমরা যদি আসতে চাও হাওড়ায় নামবে, হাওড়াতে অনেক ট্রেন পেয়ে যাবে। তোমরা হাওড়া স্টেশনে নামবে, স্টেশন থেকে বেরিয়ে অনেক অটো টোটো পেয়ে যাবে। বলবে হাওড়ার ময়দানে যাব, ময়দান বা বঙ্গবাসী সিনেমা হলের কাছে, ওখানে থেকে তোমরা এই সিসাম মার্কেটটা ঢুকে যাবে। আর তোমরা যদি অন্য জায়গা থেকে আসতে চাও বা মেদিনীপুর থেকে, মেদিনীপুর থেকে তোমরা হাওড়ার বাস পেয়ে যাবে। তোমরা ময়দানে নামবে, ময়দান থেকে মাত্র তিন মিনিটের রাস্তা, আর তোমরা সিসেম মার্কেটের ভেতরে ঢুকে যাবে। আর এটা হলো শাড়ির মার্কেট। চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করতে ভুলবে না, আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর চলো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye. Next ভিডিওয় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।